আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ডাইট নিয়ে আসলাম। আজকে রাতের ডাইটে আছে কাবাব, তারপরে সালাদ এবং ডাল, এই তিনটা। এটা হচ্ছে মুরগির মাংসের কাবাব, আর সেই সালাদ, শসা, টমেটো, কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে মাখা সালাদ এবং পিওর ডাল, প্লেন ডাল। এক মিনিট। এটাই হচ্ছে আমাদের আজকের রাতের ডিনার। আশা করি এই ডাইটটা ফলো করলে অনেকেই উপকার পাবেন, কারণ আমরাও উপকার পাচ্ছি। যাদের একটু হেলদি ওজন, তাদের জন্য সবচেয়ে ভালো। আর আচ্ছা, আমি একটা নতুন একটা সবজি দেখাচ্ছি। এই সবজিটার নাম কি কেউ বলতে পারেন? প্লিজ নাম জানা থাকলে এই সবজিটার নামটা আমাকে একটু কমেন্টসে জানাইয়েন। এটা কিভাবে খাই তাও একটু বলিয়েন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।